হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি, আমার বৌদি আর আমার পুচু পাপা রেডি হয়ে নিয়েছি, আমরা যাব একটা জায়গায়। তো আমরা কোথায় যাব সেটা জানার জন্য তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। আর এইদিকে আমার দাদার বড় ছেলেকে দেখো, ক্যামেরা ঘোরানো মাত্রই ও বাড়িতে ঢুকে গেল। ও একদম ক্যামেরার সামনে আসতে চায় না। আর আজকে আকাশটা এত নিঝুম হয়ে আছে, একদম সকাল থেকেই সূর্যের দেখা নেই, সূর্য একেবারে ওঠেনি, মেঘলা ওয়েদার। আর শীতের দিনে সূর্য যদি না ওঠে একদম কোনো কাজ করতে ভালো লাগে না, গা থেকে কোনো জামা কাপড় কিচ্ছু খোলা যায় না। আর এদিকে আমার দাদার ছেলের কীর্তি দেখো, ও ওর মায়ের হাত ধরা বাদ দিয়ে আমার হাত ধরবে বলে ও আবার পিছন ফিরে চলে এলো। তো বাড়ি থেকে বেরিয়েই চলে এসেছি একদম রাস্তার ধারে, রাস্তায় দাঁড়িয়ে আছি। এখন এখান থেকে কোনো টোটো বা অটো কিছু একটা ধরতে হবে। আর এদিকে আমার বৌদি একটা কাগজ আনতে ভুলে গেছে, তাই আবার তাকে ফিরে বাড়ি যেতে হলো। আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি, আর আমার দাদার ছেলে ক্যামেরা অন করা দেখে চলে এসেছে।
কোথায় যাবা?
যাক, খুব তাড়াতাড়ি একটা টোটো পেয়ে গেছি, তো একদম দাঁড়াতে হয়নি। আর বৌদিও চলে এসেছে ঠিক টাইমে, বা টোটোতে উঠে গেছি। আর টোটো থেকে ওর মায়ের দিক থেকে আমার দিকে এসে হাজির হলো। সব সময় যেন আমার কাছে কাছেই থাকবে, একদম মানে আমাকে ছাড়া ও থাকতে ভালোবাসে না। আর আজকে শনিবার ছিল, আমার অফিসটা ছুটি ছিল, যার জন্য আমি হয়তো বা যেতে পারছি, না হলে হয়তো ওর সঙ্গে আমি আজকে যেতে পারতাম না। আর এই কয়েক সপ্তাহ ধরে এমন হচ্ছে, প্রত্যেক শনি রবিবার যেন কোনো না কোনো কাজ পড়ে যাচ্ছে, বাড়িতে আমি একদম থাকতে পারছি না। আর বাড়িতে থাকতে না পেলে যেটা হয়, প্রত্যেক সপ্তাহে শনি রবিবারগুলো অনেক কাজ জমে থাকে, সেই কাজগুলো করা হয়। কিন্তু এই সপ্তাহেও একটা কাজ পড়ে গেল, যাতে আজকের দিনটাও বাইরে যেতে হলো। তবে আশা করছি দেখা যাক, ভাবছি যে খুব তাড়াতাড়ি হয়তো চলে আসতে পারবো, কিন্তু জানি না কি হবে। জায়গায় না গেলে তো আর বোঝা যায় না যে কতক্ষণ টাইম লাগবে, কি লাগবে, কত দেরি করবে না খুব তাড়াতাড়ি কাজ সারতে পারবো, কিছুই বুঝতে পারছি না। তো ও একদম বারবার দেখো বারবার রাস্তার দিকে হাত বের করছে, আর বারবার ওকে সাবধান করতে হচ্ছে, আর ওকে ভালো করে দেখে সাবধানে নিয়ে যেতে হচ্ছে। এত চঞ্চল, এত চঞ্চল, কখনো মানে কারো কথা শোনে না, এত রাগ, একটা কিছু বললেই যেন সবসময় মুখ ঘোরাবে আর রাগ করে বসে থাকবে। যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি কাজের জায়গায়। এবার দেখা যাক কত তাড়াতাড়ি কাজটা সেরে উঠতে পারবো। কাজের জায়গায় না যাওয়া মাত্রই এখানে আবার একটা মহাবিপদ, নাই খুচরো, ভাড়া দিতে পারছি না টোটোওয়ালাকে।
মানে একে তো আমরা লেট করে এসেছি, আমাদেরকে আসতে বলেছিল 10:30টায়, আর আমরা এদিকে বাড়ি থেকেই বেরিয়েছি 10:30টায়, তো এখানে এসে আবার দেরি। মানে সমস্ত কাজে কি হয় জানো তো, যখন কোনো কাজে লেট হয় না তখন আরও যেন লেট হয়, আরও লেট হয়। যতই তুমি ভাবো তাড়াতাড়ি করবে না কেন, কোনো মতেই সেই তাড়াতাড়ি হবে না, লেটটা আরও যেন লেটেই পর্যবসিত হয়। বৌদি আবার এবার চলে গেছে যে দেখো গার্ডের কাছে হবে কি না। আমি বললাম তুমি দেখো। সে আবার গার্ডের কাছে চলে গেছে যে দেখা যাক তার কাছে ভাঙানি হয় কি না। তো দেখা গেল যে তার কাছেও হবে না, পাশের একটা আরেকজন মানুষ আসছিল, তো তার কাছেও হবে না। মানে কোনো জায়গা থেকেই যেন ম্যানেজ হচ্ছে না, কোথাও যেন ভাঙানি পাওয়াই যাচ্ছে না। অবশেষে এই টোটোওয়ালা যে ছিল সেই গেল একটু পিছনেই আমরা ফেলে এসেছি একটা মোড়, সেই মোড়ে তাকে এবার যেতে হলো। কি আর করা যাবে, আমরা তো চারিদিক দেখছি, ব্যাগেও দুজনের ব্যাগেও দেখছি যে না কোনো ভাঙানি নেই, সবই যেন 100 টাকার নোট। আর মানে যখন মানুষ বিপদে পড়ে না তখন দেখবে যে কোথাও যেন কোনো সুরাহা হয় না। তো সেইভাবেই আজকের দিনটা যেন কাটছে। অবশেষে টোটো কাকুটা সেই পিছনের মোড় থেকে ভাঙানিটা নিয়ে এলো। তারপরে এইবার মানে বিপদটা যেন কাটলো। আর এমন একটা ফাঁকা জায়গায় এসেছি, এখানে সাইডে যে কোনো দোকান থাকবে, সেই দোকান থেকে যে ভাঙিয়ে আনবো সেরকম কোনো অপশান নেই। শেষ পর্যন্ত যাই হোক, ঝামেলা তো মিটলো। তো এবার ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি হয়। আজকে ছিল আমার পুচু পাপাকে ভর্তি করানোর জন্য অ্যাডমিশান টেস্ট। তো বারবার আমার বৌদি তো বলছে কি হবে, কি করব, কি করে পড়াবো, তো ইংলিশ মিডিয়াম যেহেতু আমি তো সবটা পারবো না পড়াতে, কি হবে, দেবো কি দেবো না, অনেক কিছু ভাবনা চিন্তা করছে। তো শেষ পর্যন্ত অনেক ভাবনা চিন্তা করার পরে আজকে আসা গিয়েছে। তো দেখা যাক কি হয়, তার জন্যই আসা এখানে।
বাস আসছে, বাস। ওই দেখো বাস।
এর আগের বারও আমি আমার দিদির ছেলের জন্য অ্যাডমিশান টেস্টে এসেছিলাম, কিন্তু এই ওদের এই ব্রাঞ্চটায় আমি আসিনি কখনো। ওই আগের যে বড়োদের যে ব্রাঞ্চ আছে গীতারাম, যেটা হাই রোডের মোড়েই আছে, সেইটাই আমি এর আগে গিয়েছি। আর এইটা আমি প্রথমবার দেখলাম, যেটা হচ্ছে গীতারাম গুরুকুল, এটা ইংলিশ মিডিয়াম ছোটোদের জন্য। আর এটাই আমি আজকে ফার্স্ট দিন এসেছি প্রথম, এর আগে আমি কখনো আসিনি। তো যাই দেখি, আমি তো কোনো ক্যাম্পাস কিছুই মানে চিনতে পারছি না, দেখছি বিল্ডিং তো অনেক। আর এর আগের দিন আমার বৌদি এসেছিলো, তো এসে সেখান থেকে এখান থেকে বৌদি ফর্ম নিয়ে গেছিলো, ও জানে, তো ওর সঙ্গে আসা। আর আমার পুচু পাপাটা কটকট করে এত কথা বলছে, এত গল্প করছে, এত প্রশ্ন করছে যে কি বলবো তোমাদেরকে। সারাক্ষণ প্রশ্নের উপর প্রশ্ন, এটা কি, ওটা কি, সেটা কি, ফুল গাছ কত, বাস কত, কোথায় যাব আমরা, মানে কত রকমের প্রশ্ন, হাজারো প্রশ্ন ওর মনের মধ্যে। আর সত্যি কথা বলতে কি, বাচ্চারা একটু চঞ্চল হওয়া ভালো। আর বাচ্চারা, যে বাচ্চা চঞ্চল হয় সেই বাচ্চার মনে কৌতূহল বা প্রশ্ন বেশি থাকে। তো প্রশ্ন থাকলেই বা চঞ্চল হলেই সেই বাচ্চার ব্রেনটা নাকি ভালো হয়। আর সত্যি কথা বলতে কি, এর ব্রেন সত্যি মানে প্রচুর তীক্ষ্ণ ব্রেন, খুব ভালো ব্রেন। মানে কোনো কিছু ওকে মানে ধরাতে হয় না, নিজে থেকেই ও ধরে নিতে পারে, বুঝে নিতে পারে। খুব স্মৃতিশক্তিটা ভালো। দেখা যাক, এখন তো ছোট, বড় হয়ে কি হবে সেটাও আবার বলার কথা। আর ও এত চঞ্চল, আমরা থাকছি পিছনে পড়ে, আর ও মানে কারো যে হাত ধরবে বা কোনো ভয় পাবে, মানে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। আমরা থাকছি, আমি তো ক্যামেরা নিয়ে ব্যস্ত, আর ওর মা তো যাচ্ছে, মায়ের হাত ধরবে বা মায়ের সঙ্গে যাবে এরকম কোনো ব্যাপার নেই। আর ও হেঁটেও যাচ্ছে না, একবারে যাচ্ছে ফোর্সে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। মানে কোনো ভয় ভয় ডর ওর মধ্যে কিচ্ছু নেই।
বাহ!
আর যেহেতু চলে এসেছি আমরা একদম সামনেখানে, তাই ক্যামেরাটা একটু অফ করতে হয়েছিল।
আমরা ওয়েটিং রুমে বসতে হবে।
আর একদম গেটে যেহেতু এসেছি, তাই এখানে ঢোকা মাত্রই আমাদেরকে ক্লাস জিজ্ঞেস করলো, আর ক্লাস জিজ্ঞেস করা মাত্রই ওর হাত ধরে ওকে নিয়ে চলে গেল।
হ্যাঁ।
আর এইদিকে আমাদেরকে দিয়েছে ওয়েটিং রুমে বসতে, আরও অনেক গার্জেন আছে। তো আমার পুচু পাপাই ছিল একদম ছোট, আরও যারা ছিল তারা ফাইভের সিক্সের এরকম অ্যাডমিশন টেস্ট দিতে এসেছিলো। আর ছোট বলতে গেলে ওই একটা ছিল ছোট। আর ওর এত সাহস, ও মানে ঢোকা মাত্রই আন্টি যে ওকে হাত ধরে নিয়ে চলে গেল, ও একবারের জন্যও কিন্তু পিছন ফিরে কারোর দিকে তাকালো না, আমার দিকেও তাকালো না, আর ওর মায়ের দিকেও তাকালো না, আর কাঁদলোও না, ভয়ও পেলো না, কোনো দিকে না তাকিয়ে একদম সোজা আন্টির হাত ধরে উপরে উঠে চলে গেল। যে না অন্য বাচ্চারা হলে কান্নাকাটি করতো, মানে সেরকম কোনো ব্যাপার নেই। এত সাহস ওর মধ্যে, আর ও এত মিশুকে, খুব মিশুকে ও। বাড়িতে যে কোনো অচেনা মানুষ এলে ও আগে কথা বলবে, আর তার পিছুই ছাড়বে না, তার সঙ্গে সঙ্গে সব সময় থাকবে। আর যে যেমন তাকে তেমন ভাষায় কথা বলবে। কেউ যদি আঙ্কেল টাইপের হয়, সে মানে যেরকমই হোক না কেন তাকে আঙ্কেল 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 করে মানে তার মাথা খারাপ করে দেবে। মানে খুব মিশুকে ও। আর ওর বড় দাদা কিন্তু অতটা মিশুকে ছিল না, এখনও নেই, আর তখনও ছোট ওর মতো যখন ছিল তখনও ছিল না।
চলে এসেছে।
এই যে দেখো ও এক্সাম দিয়ে চলে এসেছে।
হ্যাঁ, ঠিক আছে।
কি পরীক্ষা দিলা বলো দেখি এবার তোমার ভিডিও।
পাপা কি দিয়েছিল তোমাকে করতে? হ্যাঁ,
সব দিয়েছিল।
কি কি ধরেছিল বলো?
কি কি দিয়েছিল দেখি বলো, কি কি লিখতে দিয়েছিল বলো শুনি।
আবার রং করে পেন্সিল।
ওই অজগরটি লিখতে দিয়েছিল?
হ্যাঁ, তাহলে
আর কি লিখতে দিয়েছিল? অজগরটি হলো, আর কি লিখতে দিয়েছিল?
আর কিছু দেয়।
হ্যাঁ,
আর কিছু দেয়।
ঠিক ঠিক করে বলো।
ঠিক করে বলো, আর কি দিয়েছিল, আর কি কি দিয়েছিল? 1 2 দিয়েছিল নাকি? 1 2 লিখতে দিয়েছিল নাকি?
দিয়েছে ছোট হাতের আর বড় হাতের ABCD আর অয়তবর্তী।
ঠিক বলতে পেরেছে। আর বাবা অঙ্ক দিয়েছিল নাকি? যোগ দিয়েছিল নাকি?
অঙ্ক
যোগ দেয়নি, বিয়োগও দেয়নি।
না।
একবার বলে দিচ্ছে।
এবার একটু দাও না, ফিরফিরে।
আগে আগে নামটা বলো, কিভাবে লিখেছো?
বলো।
নামটা আমি নামটা লিখেছি।
হ্যাঁ, নামটা বলে দাও। আন্টি কি বলে দিয়েছে আর তুমি কি লিখেছো?
প্রথমে আর
আর আমি যা বলেছেন আর আর এ আর I R R Z.
দাঁড়াও। হ্যাঁ
এমটা ভুলে গেছে,
হ্যাঁ, আর এই মাঝে এমটা আছে, এমটা ভুলে গেছো?
এমটা বলে দিয়েছে।
এমটাও বলে দিয়েছে যে তুমি ঠিক ঠিক করে লিখেছো।
হ্যাঁ হ্যাঁ, তো।
তাহলে নামটা আমি শিখাই কেমন দেখো।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
বসে না, এখনই পড়ে গেলে মাথা ঘুরে পড়ে গেলে মাথা ফেটে রক্ত বেরোবে। এই অভদ্রতা করলে এখান থেকে
না, তাও তো একটু গেম খেলবে।
ছি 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 ছি, সব খেলতে হয় না।
মারবে।
পারবে না।
প্রত্যেকটা ছোট বাচ্চা এত নেশা মোবাইলের প্রতি, মোবাইল না দিলে খাবে না, মোবাইল না দিলে পড়বে না, মোবাইল না দিলে ঘরে থাকবে না। মানে মোবাইল দিলে তাদের সব কিছু, মোবাইল থাকলে আর কোনো কিছু লাগবে না, খাবারও লাগবে না, মানে খেলাও লাগবে না, কিচ্ছু লাগবে না। মোবাইল দিলে সে চুপচাপ একটা জায়গায় বসে থাকবে, মোবাইল দেখবে। আর এইদিকে ছোট্ট পুচকিটাকে দেখো, পুচকিটা কি কিউট। এবার এর মোবাইল নেওয়া দেখেছে, এবার ও গিয়েছে ওর মোবাইল আনতে। বাচ্চারা তো ওরকমই না, বাচ্চারা একজনের যেটা দেখবে তাকেও সেটা করতে হবে, মানে ও যেটা খাবে তাকে সেটা খেতে হবে, ও যেটা করবে তাকে সেটা করতে হবে, ও যেটা নেবে তাকে সেটা নিতে হবে, এরকম একটা ব্যাপার। বাচ্চারা তো অত কিছু বোঝে না না। আর এ মোবাইল দেখেছে, এবার ওর মানে ওর যে পাপা, ওর পাপার দেখো ইয়েতে হাত দিচ্ছে, মানে খুঁজছে মোবাইলটা আছে কোথায়, মোবাইলটা যে লুকিয়ে রেখেছে দেবে না বলে ও সেটা খুঁজছে, কিন্তু মোবাইল ওকে দিতেই হবে, মোবাইল নিয়েই ছাড়বে, এরকম একটা ব্যাপার। মানে মানে রাগের চোটে ওর পাপা বেরিয়ে চলে গেল, তার সঙ্গে সঙ্গে ও যেন বেরিয়ে চলে গেল ঘর থেকে, মানে মোবাইলটাকে নিতেই হবে। তারপরে চলে এসেছে চিপস নিয়ে, এবার ও চিপসটা একা একা খাচ্ছে।
আর দেখো বাচ্চাটা সত্যিই যা কিউট ছিল না, বাচ্চাটা দেখতে আমার ভীষণ সুন্দর লাগছিল। বাচ্চাটাকে বারবার আমি ক্যামেরা করছিলাম, এত কিউট লাগছিল বাচ্চাটা দেখতে। আর আমার পুজো পাপার মনের মধ্যে কিন্তু কোনো হিংসে বলে কোনো কিন্তু জিনিস নেই। ও যে মানে মোবাইল দেখছে, তবুও অন্যান্য বাচ্চারা হলে কি হয় যে দেখতে দেবে না বা ইয়ে করবে, কান্নাকাটি করবে, এরকম কোনো ব্যাপার নেই। ও সত্যি কথা, ও এত মিশুকে। আর ও যে চিপস খাচ্ছে, এ কিন্তু একবারের জন্যও বলছে না যে আমি খাবো বা কিছু, কিচ্ছু বলছে না। আর ও পরীক্ষা দিয়ে তো চলে এসেছে, এবার আমরা ঘরে এখনও আছি, তার কারণ ওরাল এক্সাম এখনও বাকি আছে। এবার এক এক করে ডাকবে, ওরাল এক্সাম হবে, তারপরে আমরা বাড়ি যেতে পারবো। তার জন্য আমরা এখনও এই জায়গাতেই বসে আছি। আর ওর তো ভালোই বন্ধু পেয়ে গেছে, ও বারবার তার সঙ্গে মানে বসছে, খেলা করছে, দৌড়াচ্ছে, মানে কিছু না কিছু করতেই তো হবে। ছোট বাচ্চা যেহেতু, বাচ্চারা তো আর চুপ করে থাকতে পারে না, সব সময় কিছু না কিছুর মধ্যে একটা থাকতেই হবে। আর টাইম পাসের তো জিনিস আছে এই মোবাইল, মোবাইল ছাড়া তো বাচ্চারা তো কিছুই বোঝে না। তবে মানে এত মিশুকে ও, ওর কোনো একটা পুচকি একটা ছোট্ট বাচ্চা হলেই হবে, আর ওর কিছু দরকার নেই। আর দুজনে এত মনোযোগ দিয়ে মোবাইল দেখছে, দেখো মনে হচ্ছে দুজন দুজনকে কত আগে থেকে চেনে, মানে এত মনোযোগ আর এত ফ্রেন্ড ওদের মধ্যে। আর তারপরে তো আমার পাপার এক্সাম হয়ে গেছে, ওরাল এক্সাম। তারপরে আমরা ওখানে তো ক্যামেরা করতে পারিনি। আর অবশেষে চলে এসেছি কাউন্টারে, অফিস রুমের কাউন্টারে, যেখানে কথা বলতে হবে, কিছু কথা ওদের বলার আছে, সেখানে আমরা চলে এসেছি। আর ম্যাডামগুলো, সব ম্যাডামগুলো বাইরে রোদ্রে দাঁড়িয়ে আছে। আর এখানে সেই কাউন্টারে এসে আবার সেই পুচকিটাকে পেয়ে গেছে। পুচকিটার মজা দেখো, পুচকিটা ব্যাগ খুলছে আর কিছু যেন একটা বলার চেষ্টা করছে। আর আমার পুচু পাপার তো আজকের দিনটা ভালোই কাটছে, পেয়ে গেছে তো একটা সঙ্গী, ওর তো কোনো অসুবিধা নেই। আর দেখো দুজনে কত বন্ধুত্ব।
দে।
চার্জ না দিলে
ঠিকই যাবে।
ওদেরকে 10,000 টাকা বেতন দেয়?
মোদি যাবে
হ্যাঁ
ওদেরকে 10,000 টাকা বেতন দেয়?
বাড়িটা।
হ্যাঁ, 10 15।
বাড়ি মোদি যাবে।
ওদেরকে তার বেশি গো মনে হয়,
হ্যাঁ।
বাড়ি মোদি।
10,000।
এদিকে এখনও আমাদের কাউন্টারে কথা বলা কমপ্লিট হয়নি, যার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর দেখা যাক কাউন্টারে কি বলে, কি জন্য দেখা করতে বলেছে। আর আমাদেরও কিছু জিজ্ঞাসা ছিল, যেগুলো জিজ্ঞেস করার জন্য আমাদেরকে কাউন্টারে দেখা করতেই হতো। আর এসেছি সেই 10:30টায় প্রায়, এখানে ঢুকেছি বা 10:45টায়, সেই তখন থেকে এখন বাজে প্রায় 1টা। একদম আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব। তবে আর দেরি নেই, বৌদি তো এবার কাউন্টারে কথা বলছে, কাউন্টারে কথা বললে তো আর একদম দেরি হবে না। বাড়ি তো এখান থেকে 15 মিনিট, 15 মিনিটের মধ্যেই বাড়ি চলে যেতে পারবো আশা করছি। দেখা যাক, তো হয়ে গেছে আমাদের সমস্ত কাজ। এবার বৌদিকে বললাম যে আমি তো অনেক ক্যামেরা করেছি, এবার তুমি ক্যামেরাটা করো, আমি আর আমার পুচু পাপা যাব, আমাদেরকে ক্যামেরায় তোলো বলে আমার বৌদির হাতে দিয়ে দিয়েছি ক্যামেরা। চলছে, আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে আর আমার পুচু পাপাকে দেখো, ও আবারও সেই একা একা ছুটছে আগে আগে। ও কোনো ভয় নেই, ভয় কাউকে করে না ও। আমার আগে ও হাজির, আমার আগে আগে ও ছুটছে, আর হাঁটছেও না, শুধু ছুটছে। আর এবার দেখো ছুটতে ছুটতে ও হয়ে পড়েছে ক্লান্ত। এইবার দৌড়াচ্ছে আমার কোলে চাপার জন্য। ও এবার আমার কোলে চাপবে, ও আর হাঁটবে না। তবে কোথাও গেলে ওকে কোলে নিতে হয় না, ও হেঁটে হেঁটেই সমস্ত জায়গায় যায়, কখনো কিন্তু বলে না কোলে চাপবো। আজকে কি জানি কি হলো, কি মনে হলো বলছে কোলে চাপবো, আর আমার কোলে উঠে পড়লো। আর মায়ের কোলে তো চাপবে না, সেই আমার কোলেই চাপবে। এত বায়না ওর, আর ও আমাকে এত ভালোবাসে আর আমি ওকে এত ভালোবাসি, দুজন দুজনকে প্রচুর ভালোবাসি। আর দেখো এখানে এসেও বাড়ি যাওয়ার পথেও ওই পুচকিটা এখানে, তার কারণ এখানে চলো দেখাই তোমাদেরকে। এখানে হয়েছে কয়েকটা কুকুরের বাচ্চা, যে কুকুরের বাচ্চাগুলো ওই পুচকিটা দেখছিল, আর ওই পুচকিটা দেখছিল বলেই পুচকিটার লেট হয়েছে, না হলে এতক্ষণ হয়তো পুচকিরা এখান থেকে বেরিয়ে যেতে পারতো। আর পুচকিরা এখানে দেখছিল বলে ওদের লেট হয়েছে, আর ওদের লেট হয়েছে বলে ওদের সঙ্গে আবারও আমাদের দেখা। আর দেখো কুকুরের বাচ্চাগুলোকে দেখে ও আর বাড়ি যেতে চাইছে না, এবার কুকুরের বাচ্চার দিকে ওর নজর, ও কিছুতেই ওর মানে আর বাড়ির দিকে আর ওর ধ্যান জ্ঞান নেই। এবার ও শুধু কুকুরের বাচ্চাকে মানে মুখ ভেঙাচ্ছে। আর মানে এত চঞ্চল দেখো, বাঁশের পিছনে একটা মই লাগানো আছে, ও সেই ময়ে উঠে পড়ছে। এবার মানে কি করা যাবে, ওকে তো আর এবার আর ওকে এখান থেকে সরানো যাবে না, তার জন্য বুদ্ধি করে চালাকি করে ওর মা ওকে কোলে নিয়ে নিল যে চলো এবার তোমাকে আমি কোলে নিই, এরকম করে ওর ইয়েটা ভুলিয়ে দিল, দিয়ে ওকে কোলে নিয়ে নিল, কোলে তুলে নিল। দেখা যাচ্ছে যে কোলে না তুলে নিলে ও আর তো এখান থেকে নড়বে না। আর এইবারে ও দেখছে যে বাড়ি যাচ্ছি, এইবারে ওর খাবার খাওয়ার বায়না, মানে ও কিছু একটা খাবে যেটা ওর মায়ের কানে ফিস ফিস করে বলছে। আর এই স্কুল থেকে যারা হয়তো হোস্টেলে থাকে তারা সব বাড়ি যাচ্ছে, বাড়ি যাওয়ার জন্য সব বেডিংপত্র ব্যাগ নিয়ে সব বের হচ্ছে। আর এই তো আমরা এবার চলে এসেছি রাস্তা
11টা থেকে সেই 1:30 পর্যন্ত যে টাইমটা আমরা এখানে দিলাম, তো মানে একটা কথা ভেবেই সার্থক লাগছে যে না, আমাদের এখানে আসাটা সফল হয়েছে। তার কারণ ও এক্সামে কিন্তু ভালো রেজাল্ট করেছে, ভালো মার্কস পেয়েছে। এক্সামটা ছিল 30-এ, তো একদম ফুল মার্কস ও 30ই পেয়েছে।
ও ইউকেজিতে ও এক্সাম, ইউকেজিতে ভর্তি হওয়ার জন্য ও এক্সাম দিল। ওর আগের ক্লাসে এলকেজিতে মানে শুধু রাউন্ড, সার্কেল, লাইন এগুলো শেখার বিষয়। আর ওর ক্লাসে ইউকেজিতে মানে লেটারগুলো ওকে জানতে হবে। তো ও সেগুলো বাড়িতেই ও এতদিন জেনেছে, আর ওর ব্রেন তো খুব তীক্ষ্ণ, ও সেগুলো কিন্তু ইজিলি ধরে ফেলেছে। লাইফে ওর প্রথম এক্সাম এটা, কিন্তু ও সত্যি মানে লাইফে প্রথম এক্সামে যে এইভাবে সফল হবে আমরা ভাবতে পারিনি, যে ফুল মার্কস এইভাবে 30-এ 30 পাবে, এটা ভেবে কিন্তু আমরা খুব আনন্দিত।